প্রায় 2 মাস হতে চলল, এখনও জোট খুলল না RG Kar মামলার। গত 9ই আগস্ট হাসপাতালে কর্মরত অবস্থায় 31 বছরের তরুণী চিকিৎসককে ধর্ষণ করে খুনের ঘটনা সাড়া ফেলেছে গোটা দেশে। তোলপাড় হয়েছে গোটা রাজ্যসহ গোটা দেশ। গোটা ঘটনার তদন্ত চালাচ্ছে সিবিআই, আর সেই তদন্তেই বেরিয়ে আসছে একের পর এক চাঞ্চল্যকর সব তথ্য। এরপরেই গণপ্রহারের কায়দায় মারধর করা হয়েছে নির্যাতিতাকে বলে আরও চাঞ্চল্যকর সব তথ্য সামনে উঠে এসেছে, যা শুনে রীতিমতো আপনিও শিউরে উঠতে বাধ্য হবেন। এই মুহূর্তের সবচেয়ে বড় খবর, সিবিআই সূত্রে গণপিটুনির ঘটনায় যেভাবে শরীর জুড়ে আঘাতের চিহ্ন থাকে, ঠিক তেমনি অজস্র ক্ষতচিহ্ন মিলেছিল নির্যাতিতা তরুণীর দেহেও। চিকিৎসক হত্যাকাণ্ডে আগেই সঞ্জয় রায় নামের এক সিভিক ভলান্টিয়ারকে গ্রেপ্তার করেছে পুলিশ। তবে তদন্তকারীদের দাবি, যা ক্ষত মিলেছে তা কারোর একার পক্ষে করা অসম্ভব, এতে একাধিক ব্যক্তি জড়িত আছে বলে তথ্য উঠে আসছে। সিবিআই সূত্রে অনুমান করা হচ্ছে, দোষীদের আসল উদ্দেশ্য ছিল তিলোত্তমাকে খুন করা। পরে খুনের ঘটনার মোড় ঘোরাতেই ধর্ষণের মতো কাজ করা হয়েছিল বলে প্রাথমিকভাবে অনুমান করা হচ্ছে। সিবিআই তদন্তে প্রতিপদে বাধা হয়ে দাঁড়িয়েছে প্রমাণ লোপাটের চেষ্টা। মৃতার ময়না তদন্তের রিপোর্টও অসম্পূর্ণ। এদিকে ময়না তদন্তের ভিডিওগ্রাফি অস্পষ্ট ত্রুটিপূর্ণ ছবিগুলি ফরেন্সিক পরীক্ষাগারে বিশ্লেষণ ও আশেপাশে থেকে উদ্ধার হওয়া যাবতীয় তথ্য প্রমাণের ফরেন্সিক বিশ্লেষণ করে প্রাথমিকভাবে একাধিক ব্যক্তির জড়িত থাকার তথ্য মিলছে। মৃতার দেহের সামনের অংশের 15টি অংশ বাহ্যিক আঘাত ও 9টি গুরুতর অভ্যন্তরীণ আঘাতের চিহ্ন মিলেছে। তবে দেহের পিছনের অংশের আঘাতের উল্লেখ ময়না তদন্তের রিপোর্টে নেই। মৃতার দেহের দ্বিতীয়বার ময়না তদন্ত সম্ভব হয়নি, তাই বর্তমানে সিবিআইয়ের ভরসা ফরেন্সিক বিশ্লেষণ। রিপোর্টে থাকা ক্ষতচিহ্নগুলির ফরেন্সিক বিশ্লেষণ করার পর তদন্তকারীদের একটি সূত্রের দাবি, নির্যাতিতাকে কার্যত গণপিটুনির আদলে বেধড়ক মারা হয়েছে। এছাড়াও সিবিআই সূত্রের দাবি, মৃতার ডান কান থেকে রক্তক্ষরণের আভাস মিলেছে। পাশাপাশি নির্যাতিতার মাথা বারংবার দেওয়ালে বা শক্ত কিছুতে ঠোকা হয়ে থাকতে পারে। মৃতদেহের নিচে নীল রঙের তোয়ালের মতো একটি কাপড় থেকে রক্তের দাগ মিলেছে। তবে ময়না তদন্ত ও সুরতহাল রিপোর্টে বেশ কিছু গুরুতর আঘাতের প্রসঙ্গ একেবারে এড়িয়ে যাওয়া হয়েছে বলে অভিযোগ সিবিআই সূত্রের। এই ঘটনা ঘটার পর 2 মাস কেটে গেছে। সিবিআই এবার এই মামলার পুরো বিষয়টি তদন্ত করছে। তবে সিবিআইকে প্রতি পদে পদে খুব চিন্তা ভাবনা ও তথ্যের ভিত্তিতে পা ফেলতে হচ্ছে, যার জন্য মামলাটির তদন্তে এত সময় লাগছে। কারণ প্রতি ক্ষেত্রেই তথ্য প্রমাণ লোপাটের ব্যাপারটি জড়িত। তবুও তদন্তের শুরু থেকে এখনও অবধি বিভিন্ন তথ্যের ভিত্তিতে 3 জনকে গ্রেপ্তার করেছে সিবিআই। এদের বিরুদ্ধে নানান ধরনের অভিযোগও রয়েছে। সিবিআই এদের জিজ্ঞাসাবাদ চালিয়ে যাচ্ছে।
এই মুহূর্তে সিবিআই সূত্রে যেসব তথ্য পাওয়া যাচ্ছে তাতে আরও তোলপাড় বাংলার রাজ্য রাজনীতি। এত নৃশংসভাবে খুনের পরও এখনও অধরা মেন খুনিরা। তাই এবার সব থেকে বড় প্রশ্ন হলো, কেন এখনও আসল অপরাধী পর্যন্ত পৌঁছতে পারছে না সিবিআই? যারা এই মুহূর্তে ধৃত তারা কি কিছু বলছে না, নাকি সিবিআই তাদের কিছু বলাতে পারছে না? এ ব্যাপারে আপনাদের মূল্যবান মতামত অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানাতে ভুলবেন না। যাই হোক বন্ধুরা, এখন এখানেই শেষ করছি। এই ধরনের RG Kar সম্পর্কিত যে কোনো ধরনের ছোট বড় আপডেট ঠিক সময় মতো পেতে অবশ্যই চ্যানেলটিতে চোখ রাখুন।